গাইস এই জাম ছাতা নিয়ে এই জার্নি। এগুলো হচ্ছে দেশি খেজুর। আম কুড়াতে কুড়াতে আমরা চলে এসেছি ময়েজ মঞ্জিলে,
যেখানে সবাই শাড়ি পরে ভাব নিয়ে ছবি তুলতে আসে।
আর এই বুয়া, এই বুয়া কোন বাসায় কাজ করেন? আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এখন যাচ্ছি, কই যাচ্ছি?
চুরি করতে যাচ্ছে,
চুরি করতে না গাইস, অ্যাকচুয়ালি আমরা আম কুড়াতে যাচ্ছি। ছোটবেলায় আম কুড়াতাম নানু বাড়ি গিয়ে, তো অনেক বছর পর।
কিন্তু তারপর থেকে ও আর বড় হয় নাই, ও এখনো ছোটই রয়ে গেছে।
নো গাইস, একটু দেখো আমরা সফল হব। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি
দাঁড়া দাঁড়া, আমি সুন্দর হয়ে
আম কুড়াতে। সো দেখা হচ্ছে।
আয় আমরা সামনে যাই।
সো কোন দিকে আম গাছ আছে লক্ষ্য রাখো। আমরা অভিযানে বেরিয়েছি, নতুন অভিযান। বের হওয়ার আগেই মানুষজন বেরিয়ে গিয়েছে আম টোকানোর জন্য। আচ্ছা, এই জায়গাটায় আমরা আম পাইনি। Wow, it's amazing. Wow
এই ব্যাগটা ফেলাই কি করবো?
ব্যাগ ভইরা আম নেওয়ার স্বপ্নে স্বপ্ন, ওইটা কোনারা ব্যাগ ভইরাই আনছে।
কয়েকটা আম নিয়ে আসি।
গাইস এই জাম,
অবশেষে একটা পাওয়া গেছে।
ও স্বর্ণ পেয়েছি আমরা। দোস্ত, ছাতা নিয়ে এই জার্নি আমরা পেয়েছি। ও মাই গড, ইয়েস, আলহামদুলিল্লাহ।
অবশেষে আমরা আম পেয়েছি। এটা
আছে কত বড় বড় আম। তো আমরা এখানেও চলে আসলাম, কিন্তু এখানে তো আম পড়ে নেই। দোস্ত, আমরা দেশি খেজুরও কুড়াবানি
না, আমরা কাঁঠালও কুড়া বানি,
কাঁঠাল আবার কুড়া দিত।
পড়ছে।
কাঁঠালের বার্গার বানাবানি।
ও তাই বুঝতে পারছি তুমি কার ভক্ত।
শিরায় শিরায় রক্ত শেখ হাসিনা।
ও
ও ও সরকারি চাকরি পাওয়া গেল।
তুমি সরকারি চাকরি পেয়ে গেছো। এখানটাতে দেশি খেজুর গাছ আছে। এইগুলো হচ্ছে দেশি খেজুর। আছি হচ্ছে ময়েজ মঞ্জিলের সামনে। এইদিকে অনেক আম গাছ আছে। সুন্দর। আম কুড়াতে কুড়াতে আমরা চলে এসেছি ময়েজ মঞ্জিলে,
যেখানে সবাই শাড়ি পরে ভাব নিয়ে ছবি তুলতে আসে।
আর আমরা এসেছি আম কুড়াতে। সো গাইস, আমাদের এখান থেকে আম কুড়ানো শেষ। আম কুড়িয়ে আমরা যাচ্ছি। ময়েজ মঞ্জিল থেকে কয়টা আম পেয়েছো?
আরে তালা মারা একটাও না।
দুই একটা? একটাও পাইনি। দূর,
তো শোন, আমাদের মনে হয় লোকজন তো সব বাসার বুয়া ভাবতেছে।
তোরা তো বাসার বুয়াই।
ওর বাসার বুয়ারে আমাদের মতো
এই বুয়া, এই বুয়া, এই বুয়া, আম পড়ে নাই দোস্ত। সাইক্লোন হইলো ওই গাছের আম পড়বে না।
গেছে এখনই।
দেখে সাপ আছে।
আজকে আমাদের আমের যে অভিযানটা ছিল সেটা আমরা
আমি যাই নাই, আমি যাই নাই ভাই।
এই আপু, আপনি কি গেছেন?
আমি যাই না।
তাহলে আমি একাই গিয়েছিলাম।
জিজ্ঞেস করবে কি তোমরা কোন বাসায় কাজ করো?
আপু, আপনারা কোন বাসায় কাজ করেন? আপনারা কোন বাসায় কাজ করেন? কোন বাসায় কাজ করেন? এই যে হলো আমাদের আম।
একটু ভালো নেই, সত্যি একটু ভালো।
ভালো হবে কেমন? ভিজা রাখছে তোর বান্ধবী।